আমার ভাইয়া এসেছি ঘুরতে। আশেপাশের পরিবেশ দেখে খুব ভালো লাগছে। হাজার হাজার মানুষের ভিড়েও যে এরকমভাবে চলতে পারছি, স্বাধীনভাবে ঘুরতে পারছি, স্বাধীন দেশ, হ্যাঁ, খুব খুব ভালো লাগছে।
আলাইকুম। ১৬ই ডিসেম্বর আমাদের জীবন অন্তত একটা বিজয়ী দিন। এই দিনটাই আমরা হচ্ছে গিয়ে আমাদের মুক্তি, আমাদের বাংলাদেশের হচ্ছে গিয়ে আপনার বিজয় দিবস হয়েছিল। এই দিনটাতে আমরা অনেক স্মরণীয় একটা দিন মনে করি। আমরা এখানে সবাই অনেক ঘুরতে আসছি, অনেক মজা করছি। আপনারাও অনেকেই আসবেন, এখানে এসে আপনারাও অনেক মজা করবেন। আমাদের
স্বাধীনতার ৫৪ বছর চলছে। সকল শহীদ ভাইদেরকে সালাম ও শ্রদ্ধা জানাই। আমরা আসার পর এখানে শান্তিপূর্ণ জায়গা বা পরিবেশ দেখে আমাদের খুব ভালো লাগছে। আমরা চাই সামনে সুন্দর একটা নির্বাচন হোক, আর আমরা যেন সবসময় সব জায়গায় সুন্দরভাবে কথা বলতে পারি বা আমরা মুক্তভাবে চলতে পারি, স্বাধীনভাবে চলতে পারি, এটাই আমাদের চাওয়া।
এবার যেহেতু আমাদের একটা উৎসবমুখর পরিবেশ অলরেডি শুরু হয়ে গেছে নির্বাচনের, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের, তার মধ্যে দিয়ে আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন দলের আনাগোনার মাধ্যমে মহান বিজয় দিবসের শুভেচ্ছা বিনিময় হচ্ছে স্মৃতিসৌধে। এবং আমরা কিছুক্ষণ আগে দেখলাম যে এনসিপি সহ বিএনপির বিভিন্ন অঙ্গ সংগঠনগুলো সকলে এসে ফুল দিয়ে যাচ্ছে। বেশ উৎসবমুখর একটা পরিবেশ, আমাদের সকলের বেশ ভালো লাগছে।
আজকে ১৬ই ডিসেম্বর মহান বিজয় দিবস উপলক্ষে আমরা স্মৃতিসৌধে ঘুরতে আসছি, অনেক ভালো লাগলো।
এই দিবসটার জন্য আমাদের এক বছর অপেক্ষা করতে হয়, তার জন্য আমরা গর্বিত। Thank you.
বিজয় দিবস ১৬ই ডিসেম্বর আমাদের আসলে <clears throat> গত বছরের তুলনায় এই বছর বাচ্চাদেরকে আমরা একটু বেশি আনার জন্য চেষ্টা করেছি, যাতে ওরা ওদের মাতৃভাষা সম্পর্কে জানে, কেন এই ভাষায় ওরা কথা বলতে পারতেছে, কেন বই পড়তে পারতেছে, এই সম্পর্কে তাদের ধারণা কিভাবে আসতেছে, সেই অতীত সম্পর্কে ওদের বোঝানোর জন্য, কিছুটা জানানোর জন্য তাদেরকে এখানে আনা। হ্যাঁ, তারা বই পড়ে যতটুকু না পুঁথিগত বিদ্যা লাভ করতেছে, আমি মনে করি তারা যদি এখানে এসে দেখে তাহলে তাদের জ্ঞানটা আরেকটু ভালো অর্জন হওয়ার চেষ্টা হবে।
আমরা আজকে আমাদের শিল্প মন্ত্রণালয়ের পক্ষ থেকে সরকারিভাবে বিজয় দিবসে জাতীয় বীরদের প্রতি সম্মান দেখানোর জন্য আমরা এখানে এসেছি। সরকারি দায়িত্ব পালনের পাশাপাশি এই মহান বিজয় দিবসে স্মৃতিসৌধে আসার যে সৌভাগ্য, সেটি সবসময় অন্যরকম একটা অনুভূতি বহন করে। খুব ভালো লাগছে অনেক বিশাল ক্রাউড দেখে, সবাই আমাদের জাতীয় পতাকা হাতে নিয়ে, ফুল হাতে নিয়ে আমাদের বীরশ্রেষ্ঠদের প্রতি এবং মহান মুক্তিযুদ্ধে শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে এখানে এসেছেন। এখানে আমরা দেখছি অনেক অজ্ঞাতনামা শহীদের কবরও এখানে রয়েছে। যদিও মাইকিং হচ্ছে লোকাল অ্যাডমিনিস্ট্রেশনের পক্ষ থেকে, কিন্তু তারপরেও বোধহয় এই দিকটাতে একটু আমাদের আরেকটু সচেতন হলে ভালো হয়। কারণ আমরা দেখা যাচ্ছে যে অনেকে হয়তো বা জানি না, ওই কবরের বেদির চারপাশে আমরা বসে ছবি তুলছি, সেলফি তুলছি। এই জিনিসটা একটু পীড়া দিল, মন খারাপ হলো। কিন্তু এই যে একটা উৎসব মুখর একটা বিজয়ের আনন্দে সবাই এখানে এসেছে আজকে, এই বিষয়টা দেখে একজন বাঙালি হিসেবে, একজন গর্বিত বাঙালি হিসেবে খুবই ভালো লাগছে।